মাথা গোজার ঠাই চাই।
ফুটপাতে যান, এখানে কেন?
ও এখানে এখানে এসেছে একটা ডায়েরি লেখাতে। গত রাতে আমার বাড়ি চুরি হয়েছে তো, তাই ডায়েরি লেখাতে এসেছি।
ও চুরি কেস।
জি জি।
আপনার নাম?
কোন নাম বলবো? মা ডাকে সোনা, দাদি ডাকে মনা, বউতে ডাকে বাবা, তা কোন নাম বলবো?
নিজের ভালো নামটাই বলুন।
ও তাই বলুন, ওই হুমায়ুন ফকিরি।
হুমায়ুন ফকিরি?
হ্যাঁ।
এ পদবি তো কোনোদিন শুনিনি।
ওরে বাবা, এক সময় ফকিরের ব্যবসা করতাম তো, ওই ফকিরের ব্যবসা করতে করতে ধনী হয়ে গিয়েছি, তাই এখন আর করি না। তা মনে করছি ফকির নামটা আর বাদ দেবো না, ওটাকে আধুনিক করে এখন ফকিরই করেছি।
বাবার নাম?
কোন বাবার নাম বলবো?
আশ্চর্য,
হচ্ছে গিয়ে আবুল কালাম ওয়াজা।
অজা। জীবিত না মৃত?
ধরুন জীবিত না মৃত না, পলাতক।
তবে পলাতক কেন?
বড় সার্থক নাম আমার বাবার। ওই ছোটবেলায় আমাদের রেখে তিনি পালিয়ে চলে যান, সেই থেকে আমরা পলাতক বলি।
ও, গ্রাম?
গ্রাম ওই পাগলাকানা ইউনিয়ন।
পাগলাকানা ইউনিয়ন, সেটা আবার কোথায়?
হ্যাঁ। ওরে বাবা, পুলিশের চাকরি করেন আর পাগলাকানা ইউনিয়ন চেনেন না? সারা পৃথিবীতে ইউনিয়ন তো মাত্র দুটো, একটা সাগর পাড়ের ইউরোপিয়ান ইউনিয়ন আর একটা হচ্ছে পাগলাকানা ইউনিয়ন।
আপনাদের ওখানে বাস চলে?
ওরে বাবা, গ্রামে বাস খুব দিয়া দি হয়, এ ওকে বাস দেয়, ও ওকে বাস দেয়। আপনি কত বাস নেবেন?
ওহ, সে বাস নয়, ইঞ্জিনের গাড়ি। ইঞ্জিনের গাড়ি চলে?
ও তাই বলুন। হ্যাঁ তাও অবশ্য চলে, কিন্তু ওই একটু ভাঙাচুরো তো, একটা চলে ময়ূর আর একটা হচ্ছে টাইটানিক।
চুরিটা যখন হয় তখন আপনি জেগেছিলেন না ঘুমাচ্ছিলেন?
ওরে বাবা, ঘুমিয়ে কি আর জো আছে দারোগা বাবু? বইয়ের নাক ডাকানি, ছেলে পেলে ঘ্যান ঘ্যানানি, মশার প্যান প্যানানিতে ঘুমাইকার বাবা সাত দিন।
তখন আপনি জেগেছিলেন?
তবে আর বলছি কি, প্রথমে না দারোগা বাবু দরজাটা খুট করে শব্দ হইল, হওয়ার পরে দেখি একটা লোক ঢুকলো। তখন না আমি একটু ভাবছি দেখি না কি করে।
তখন আপনি ধরলেন না কেন?
ধরবো কি, আমি তো ভাবছি দেখি না কি করে। তারপরে না দারোগা বাবু আমার বালসির নিচের থেকে আলমারির চাবিটা নিল, নিয়ে হঠাৎ করে আলমারিটা খুলে ফেললে, খুলে ফেলে একে একে সোনা টাকা গহনা সব বের করে একটা পুটলার মধ্যে বাঁধলো।
দেখছেন তবু ধরলেন না?
আহা ধরবো কি, আপনি কথাটা শুনুন না। তারপরে না ওই টুপলার মধ্যে বাঁধতে বাঁধতে আমার বইয়ের চোখের দিকে একটু আর চোখে তাকালো, তখন আমার খুব রাগ হচ্ছিল দারোগা বাবু।
তখনও আপনি ভাবছেন?
আমি ভাবছি, আগে কথা বলতে দিন না। ওই হয়েছে কি, তখন ওই চোরটা দরজাটা খুলে রাস্তায় পড়ে দৌড়াতে আরম্ভ করলো, আর ধরতে পারলাম না।
ওহ, তখনও আপনি ভাবছেন?
ভাববো না, আমার ঘরে চুরি হচ্ছে আমি ভাববো না, তা আপনি ভাববেন?
ভাবুন ভাবুন, বেশি করে ভাবুন, বোকার মরণ কোথাকার।
আমার স্বর ধরার কি হবে দারোগা বাবু?
কেন? বাড়িতে গিয়ে বসে বসে ভাবুন থানা আপনার জন্য কি করে।
ও বস, মনে আছে মনের মধ্যে উতাল পাতাল খেলে যাচ্ছে, মন খারাপ?
তুই কি মন বিশেষজ্ঞ হইছ? হুম,
বস বুঝতে পারিস আপনার মনটা খারাপ হয়ে গেছে। এই ক্যাসেট প্লেয়ার নিয়ে এসেছি, সুন্দর সুন্দর গান আছে, বাজাবো?
বাজা দেই।
এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে তুই কিছু মরে, এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মরে।
বন্ধ কর। এক আকাশে তারা তুই একলা গুনিস না, একটু গুনতে দিস দিমর। হে তারা গুনি আছো, যে তারা গুনতে আছে হে তো পাগল, আর যে গুনতে নিষেধ করতে আছে হে হচ্ছে মহা পাগল। কোনো কোনো গান আছে?
আছে তো মারছিছেন কেন? বুঝি বললি তো হয়। সুন্দর করে একটা গান শোনেন।
হুম। বানাইলাম লাউ দিয়ে বানাইলাম ডুগু ডুগি, মাঝখানে ঢারছো কি?
আমি কি করে পারবো?
চালু নাই তো। হ্যাঁ, লাউ আগা খাইছে, ডোগা খাইছে, মাঝখানে কুত্তা খাইছে। পরে গান বাজাও।
কি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে? রাগ করো না সুন্দরী গো, রাগলে তোমায় লাগে আরো ভালো। চুমকি চলেছে একা পথে।
চুমকি চলছে একা পথে, চুমকি একলা চলুক নাহলে দশজন লইয়ে চলুক, তাতে ওর কি আর তোর কি তাতে?
আমারও কিছু না।
হ্যাঁ, চুমকি কোথায় যাবে বা না যাবে খেয়াল রাখতে পারো না?
চুমকি কোথায় যাচ্ছে, কার সাথে কি কথা বলতেছে, কি খাচ্ছে, আমি কি করে বলবো? বুঝতে পারছি আপনার এই ক্যাসেট গান ভাল লাগদিস না, আমার মুখের একটা গান শোনেন, ভাল লাগবেন দেখেন, মন দিয়ে শুনবেন কিন্তু বস।
হুম,
আমি পাথরের ফুল ফুটাবো শুধু বাসা দিয়ে, আমি সাগরের ঢেউ জমাবো শুধু ভালোবাসা দিয়ে। ওরে বাবা রে মারে,
পুষ্কুনি পাড়া যেতে চাও না, ডুবি মারবা বললে, আর সাগরে ঢেউ উঠাবা। ঢেউ মাটিতে একটা কোপ দিয়ে দেখছো, একটা লাল সাগর হয়ে দেখছো, আর পাথরের ফুল ফোটাবো।
ভুলে গেছে। ওরে বাবা রে।
ফুল কোন টাকা।